Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে বেশ কয়েকটা বিষয়কে নিয়ে কথা বলবো এবং সব থেকে রিকোয়েস্ট এসছে এই পার্টিকুলার টপিকটাকে নিয়ে কথা বলার জন্য, এবং সেই বিষয়টা হচ্ছে ডাঙ্কি। এবং ডাঙ্কি আমাদের কলকাতাতে কতগুলো শো পেয়েছে বা কীরকম কি ফার্স্ট ফিলিং যাচ্ছে এখনও অবধি বা কতগুলো হাউসফুল শো পেলো, এই এই বিষয়টাকে নিয়ে তো কথা হবেই এবং তার সঙ্গে সঙ্গে আমাদের সালারকে নিয়েও কিন্তু এই ভিডিওর মধ্যে কথা হবে। সো নতুন হলে প্লিজ প্লিজ আমাদের সঙ্গে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। সো ভিডিওটা এবার কন্টিনিউ করি। সো ডাঙ্কি আমাদের কলকাতায় মানে আমাদের নর্থ বেল্টে কিন্তু ভয়ঙ্কর একটা রেসপন্স পাচ্ছে অডিয়েন্সের কাছ থেকে। মানে মানে ডাঙ্কি কাঁপাবে নর্থ, সালার কাঁপাবে সাউথ, এটা আমি এখন বলতে বাধ্য হলাম। এবং সাউথেও কিন্তু ডাঙ্কির রেসপন্স খুব একটা খারাপ তা কিন্তু নয়। সো এখন অবধি কিন্তু মোটামুটি ফুল ফ্লেজে যে অ্যাডভান্স বুকিং আমরা বলি সেটা কিন্তু আস্তে আস্তে স্টার্ট হয়ে গিয়েছে এবং এখনও অবধি এখনও অবধি টিল now আমি ঠিক সাড়ে বারোটার সময় সময় এই পার্টিকুলার ভিডিওটা তৈরি করছি, এখনও অবধি ডাঙ্কি আমাদের কলকাতাতে কিন্তু প্রায় দুশো তেত্রিশটা কিন্তু শো পেয়েছে। এখনও অবধি ডাঙ্কি কলকাতাতে দুশো তেত্রিশটা কিন্তু শো পেয়েছে, সব মিলিয়ে মাল্টিপ্লেক্স বলি বা সিঙ্গেল স্ক্রিন সব কিছু মিলিয়ে। এখনও কিন্তু অনেক সিঙ্গেল স্ক্রিনে কিন্তু আসা বাকি রয়েছে এবং সেখানেও আশা করছি আসবে ডাঙ্কি। সো এখনও অবধি দুশো তেত্রিশটা কিন্তু শো পেয়েছে ডাঙ্কি এবং তার সঙ্গে সঙ্গে এখনও অবধি ফার্স্ট ফিলিং ফার্স্ট ফিলিং যাচ্ছে প্রায় আঠেরোটা শো, আঠেরোটা শো ফার্স্ট ফিলিং যাচ্ছে এবং আশা করা হচ্ছে এই আঠেরোটা শো কিন্তু আজকে ঠিক সন্ধ্যের মধ্যে কিন্তু পুরোপুরি মানে হাউসফুল হয়ে যাবে। এবং জাস্ট ভাবো, গতকাল ঠিক সন্ধ্যের দিক থেকে অ্যাডভান্স বুকিং স্টার্ট হয়েছে আর আজকে এতগুলো শো এতগুলো শো হাউসফুলের পথে, মানে কি লেভেলের ক্রেজ এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে। সো এটা গেল ডাঙ্কিকে নিয়ে কথা। এবারে আসবো আমাদের সালারকে নিয়ে। তো সালার একটা বিরাট বড় রেকর্ড ওপেনিং ওপেনিং নেমে, এটাকে নিয়ে কোনো রকম সন্দেহ নেই। এবং সালার সাউথে সালারের ক্রেজ মারাত্মক লেভেলে। তুমি যতই যাই বলো, ট্রেলার খারাপ হোক, ট্রেলার ভালো লাগুক, মিক্সড রেসপন্স আসুক, সালার ব্যবসা করবেই করবে। তো সালারের আজকের একটা অ্যাকশন প্যাকড ট্রেলার আসার কথা। তো সালার যে রেকর্ডটা করেছে সেটা প্রিভিয়াসলি আমি ঠিক জানি না, বাট এই লেভেলের রেকর্ড হয়তো হয়নি। সালার বুক মাই শোতে প্রায় one point two million interest কিন্তু পেয়েছে, যেটা রেকর্ড, এটা আলটিমেট রেকর্ড করলো Salaar. One point two million interest rate কিন্তু পেয়েছে Salaar on Book My Show.
সালারের কিন্তু অ্যাডভান্স বুকিং এখনও অবধি যা হয়েছে, এখনও অবধি কলকাতায় হয়তো চালু হয়নি, চালু হলে রেকর্ড ব্রেকিং অ্যাডভান্স বুকিং হবেই হবে। সালারের এখনও অবধি যা মিনিমাল যা মিনিমাম সিটে অ্যাডভান্স বুকিং হচ্ছে বেশ ভালো, বেশ কিন্তু ভালো। এবং বিশেষ করে সাউথে আমি বললাম রেসপন্স প্রচণ্ড ভালো। সো মানুষ যে ইন্টারেস্ট দেখিয়েছে, ওয়ান পয়েন্ট টু মিলিয়ন মানুষ, তারা সত্যিকারে কিন্তু অ্যাডভান্স বুকিং করছে। এবং এটা প্রভাসের কামব্যাক হয় কি না এটাই আলটিমেটলি দেখার। আমি চাই প্রভাসের একটা কামব্যাক হোক। আপনার বাহুবলী তার প্রত্যেকটা সিনেমা কিন্তু ফ্লপ হয়েছে এবং সেই স্টারডামটা আমি চাই আবার ফিরে আসুক। এটাই ছিল মেনলি একটা আপডেট। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।